বারো গুণের নারীকে আল্লাহ তালা ভালোবাসেন যেই নারীর মাঝে বারোটা গুণ সে বিলং করতে পারবে বারোটা গুণ যে মেনে চলতে পারবে তার লাইফে ফলো করতে পারবে আল্লাহ তালা নিজেই তাকে ভালোবাসবেন সুমান্লা পড়বেন না আপনার সবাই আচ্ছা আমরা কি সবাই চাই যে আমাদের মা বোনদেরকে আল্লাহ তালা ভালোবাসুক চাই কি চাই না তাহলে কি করব আমরা এই বক্তব্য আপলোড হওয়ার পরে আমার মাকে আমার বোনকে আমার ওয়াইফকে আমার যত রিলেটিভ আছে নারী আমরা ট্রাই করব শেয়ার করার জন্য যাতে করে তারাও আল্লাহ পথে ফিরে আসে ইনশাআল্লাহ বারোটা গুণ কি কি রয়েছে একটু ডিপলি বোঝার ট্রাই করবেন একটু মনোযোগ দিয়ে শুনবেন হেদায়তের মালিক একজন তিনি কে হতে পারে একটা কথাই একটা বাক্যই আপনার লাইফ চেঞ্জের কারণ হতে পারে অনেক বোনেরা আমাদেরকে অনলাইন থেকে শোনে ফেসবুকে শোনে ওয়াজ মাহফিলে এসে শোনে তো আমার বন্ধুকে মাহরুম করে দেয় বন্ধুর অনেক বিষয় আমরা হাইলাইট করতে চাই না বাট টুডে অ্যাজ মাচ উই ক্যান ট্রাই যতটুকু পারা যায় আমরা চেষ্টা করব ভালো কিছু কথা বলার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ বারো গুণ এক প্রথম যে গুণের নারীকে আল্লাহ তালা ভালোবাসেন সেই গুণটা হচ্ছে যেই নারীর প্রতিশোধ না নিয়ে মাফ করতে পারে আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহ তাকে নিজেই ভালোবাসার ঘোষণা দিয়েছে পড়বেন আল্লাহ বলেছেন তালা আমি জান্নাতকে প্রিপেয়ার করে রেখেছি তাদের জন্য যাদের হৃদয়ে আল্লাহ তালার ভয় আছে জান্নাত পাবে তারা যাদের হৃদয়ে আল্লাহ তালার ভয় আছে তো তাদের গুণ কি কি আছে আল্লাহ তালা একটা গুণ বলেছেন ওয়ালা আফিন আনিন নাস দে উইল ফরগিভ পিপল তারা মানুষকে ক্ষমা করবে এন্ড দে উইল নট টেক রিভেঞ্জ তারা প্রতিশোধ নিবে না অনেকে দেখবেন যে অনেক আগে কে কষ্ট দিয়েছে কোন একটা কথা বলে গালি দিয়ে ধার নিয়ে বা কোনো একটা ভাবে তাকে কষ্ট দিয়েছে বাট মানুষ এটাকে পেলে পুশে বড় করে চার বছর পরে গিয়ে হলো প্রতিশোধ না অনেকে আবার খুন করে এরকম আসে না যুবক ভাইরা প্রতিশোধের জীবনটা কখনো সুন্দর জীবন হতে পারে না প্রতিশোধের মাঝে কোনো আধ্যাত্মিক কোনো লাভ নেই আত্মকেন্দ্রিক কোনো লাভ নেই মনের শান্তিও নেই মাফ করবেন আল্লাহ নিজে একটা আল্লাহ প্রদত্ত শান্তি দান করবেন আল্লাহ পড়বেন না আপনারা সো দে ইফ পিপল দে উইল নট টেক এনি রিভেঞ্জ ইন তারা মাফ করে দিবে তারা কখনো প্রতিশোধ নেবে না আমরাও ট্রাই করবো মাফ করার জন্য তো ইনশাআল্লাহ একবার ভাবুন যে সেই নারী কতটা উত্তম নারী যে নারীকে কোনো মানুষ ধোকা দিয়েছে কষ্ট দিয়েছে তার সতীত্বে আঘাত করেছে তার চরিত্র নষ্ট করে তার জীবনের সমস্ত সুখকে কেড়ে নিয়েছে বা সেই নারী জাস্ট প্রতিশোধ না নিয়ে আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দিয়ে নতুন জীবন শুরু করেছে তার মতো উত্তম নারী চরিত্রবান নারী আল্লাহর জমিন আর কেউ হতে পারে না ঠিক কিনা বলেন সবাই সো দে উইল ফ পিপল তারা মাফ করে দিবে প্রতিশোধ না এক দুই নাম্বার গুণ হচ্ছে সেই নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যেই নারী ধৈর্যশীল সাকসেস এই ডিফেন্স অন পেশেন্স সফলতা এটা ডিপেন্ড করে আপনার ধৈর্যের উপরে যার ধৈর্যের পাহাড় যত বড় তার সফলতার লেভেল তত বড় পড়বেন না আপনারা

পৃথিবীতে হাজার হাজার আছে একজন নারীর ধৈর্যশীল হর এটা আমি আগেও বলেছি যে কোটি কোটি পরিবার পৃথিবীতে আছে শুধুমাত্র নারী ধৈর্যের জন্য সবরের জন্য সন্তান টিকে আছে শ্বশুর টিকে আছে শাশুড়ি টিকে আছে স্বামী টিকে আছে নারী ধৈর্য হারা হলেই একটা পুরো সাজানো গোছানো সংসার এক মুহূর্তে ধুলিসাত হয়ে যাবে ঠিক কিনা বলে নারীর ধৈর্যশীল হওয়া অনেক দামি যুবক ভাইরা আমার আল্লাহ প্রত্যেকটা মেয়েকে প্রত্যেকটা ক্ষেত্রে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুক সকলেই মন খুলে পড়না আমিন এজন্য ধৈর্যশীল নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন শুধুমাত্র নারীকে নয় কোরআনে আল্লাহ তালা বলেছেন যে ব্যক্তি ধৈর্যশীল হবে পেশেন্ট ধৈর্যশীল হয়ে প্রত্যেকটা অবস্থাকে ফেস করবে প্রত্যেকটা সিচুয়েশন ফেস করবে তার সঙ্গী হয়ে যাবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে এই জন্য কোরআন আল্লাহ তালা বলেছেন বিশ্ববেরি অসলাফ হেমোমিন বান্দার আপ হে বিশ্বাসীরা তোমরা আল্লাহর সাহায্য চাও দূরে মাধ্যমে এক নাম্বার হচ্ছে অসলাহ নামাজের মাধ্যমে তোমরা সাহায্য চাও অশ্ববধর মাধ্যমে তোমরা সাহায্য চাও যে বান্দার ধৈর্য এবং নামাজ দুটোকে একসাথে করে আল্লাহ সাহায্য চায় আল্লাহ তাই ভাবে সাহায্য করে সুমাল্লাহ পড়বেন না সিক দ্য হেল্প উইথ পেশেন্স অ্যান্ড সালা অ্যান্ড ডেফিনেটলি আল্লাহ উইল হেল্প ইউ ভেরি সুন ধৈর্য এবং নামাজ নিয়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ বান্দাকে কখনো ফিরায় দেয় না সুমাল্লাহ পড়ে সবাই আপনারা অতএব ধৈর্য হচ্ছে আমাদের জীবনের সবচেয়েতে দামি একটা জিনিস তবে আমি জাস্ট ছোট্ট একটা বিষয় বুঝাই ধৈর্য মানেই যে জাস্ট ধৈর্য ইস It's not like that. Sabr means patience. বিং অ্যাডভার্সিটি ব্যাকস হচ্ছে আমার জীবনে আপস আসুক ডাউন আমি উপরে উঠি কিংবা নিচে নামি যাই হোক যত কষ্ট হোক আমার প্রত্যেকটা প্রবলেমের মুহূর্তে যদি আমি বলতে পারি যে আল্লাহ আমাকে দেখছেন আল্লাহ সমাধান দিবেন আল্লাহ আমার সাথে আছেন এটার নামই হচ্ছে ধৈর্যের সর্বোচ্চ লেভেল পড়বেন আপনারা আধ্যাত্মিকভাবে শক্ত হতে হবে এবং যে কোনো কষ্টে দুঃখে বিপদে নিজেকে দৃঢ়তার সাথে শক্ত রেখে মজবুত রেখে ওইটাকে ফেস করার নামই হচ্ছে ধৈর্য সোমাল্লা পড়েন সবাই আপনারা আমরা ট্রাই করব আমরা প্রত্যেকে ধৈর্যশীল হওয়ার জন্য আমাদেরকে তৌফিক দান করুক সকলে মন খুলে পড়া মেন তিন নাম্বার ওই নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যে নারী অন্যায় করে জুলুম করে ফেলে আবার সঙ্গে সঙ্গে মাফ চেয়ে ফেলে আমি প্রত্যেকটা বোনকে বলবো বোন প্রিয় বোন আমার মাই সিস্টার দিস ইজ মাই রিক বিনয়ের সঙ্গে বলছি আপনার জীবনে আপনি একটা সময় বেপর্দা ছিলেন আপনি আপনার জীবনে একটা সময় জেনা করেছেন আপনার একটা সময় অনেক ছেলে ফ্রেন্ড ছিল আশেপাশে জাস্ট ফ্রেন্ড নামে আপনার অনেক ফ্রেন্ড ছিল বাট রিসেন্টলি আপনি নিজেকে পরিবর্তন করে ফেলেছেন কেমনে জাস্ট নিয়ে যে আমি আর এগুলো করবো না না এটা করলে হবে না আপনাকে তওবা করতে হবে তওবাটা কেমনে করবেন তবার মূল সিস্টেমটা হচ্ছে জাস্ট লিসেন টু মি উইথ ফুল কনসেন্ট্রেশন হোয়াট ইজ দ্য ম্যাকানিজম অফ তবা হোয়াট ইজ দ্য রিয়েল সিস্টেম অফ তবা তবা করবেন কেন হাউ টু ডু ইট করবেন এমন করে যে আল্লাহ তালা তোমার কাছে আমি তওবা করছি হোয়াট এভার আই হ্যাভ কমিটেড ইন মাই পাস্ট আই উইল নেভার এভার রিপিট ইট এগেইন ইন মাই লাইফ আল্লাহ আমি যা করেছি আমার অতীতে এটা আমি নিয়াত করলাম যে আমি জীবনেও কখনও আমার এই গুনাহাগুলোকে আর কখনও করবো না বান্দার দোয়া করার সাথে সাথেই তওবার সাথে সাথেই বান্দার সমস্ত গুণ আল্লাহ তালা মাফ করে দেয় সুমান্লাহ পড়বেন না আপনার সবাই অতএব বোঝা গেল তওবাকারী নারীকে ভালোবাসে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহ প্রত্যেকটা মা বোনকে খারাপ জীবন থেকে ফিরে এসে তবা করার তৌফিক দান করু সকলে পড়া আমিন চার নাম্বার পবিত্র নারীকে আল্লাহ তালা ভালোবাসেন এটা ছোট্ট একটা ব্যাখ্যা দিব বাট এই ব্যাখ্যা শুনে কেউ লজ্জা পাবেন ব্যাখ্যাটা হচ্ছে এরকম অনেক মেয়ে দেখবেন হাজব্যান্ড ওয়াইফের মনে করেন যে যেটা ইসলামিক পরিভাষা আমরা বলি যে মা হয়েছে আই মিন সহবাস হয়েছে তো এই স্যাকচুয়ালি রিলেশনশিপের পরে এই কাঙ্ক্ষিত যে আমাদের যৌবনের চাহিদা এটা পূরণ করার পরে কিন্তু কী হয়ে জানেন গোসল ফরজ হয়ে যায় গোসলটা কী হয়ে যায় যুব ফরজ হয়ে যায় তো অনেক মেয়ে আছে দেখবেন ফরজ হওয়ার পরেও গোসল না। ওভাবেই ঘুমিয়ে যায় ওভাবেই থেকে যায় তো এইটা ঠিক না কারণ আপনি যে অপবিত্র অবস্থায় আছেন আমাদের মৃত্যু কখন আসবে এটাকে আমরা কেউ জানি বলেন জানি জানি কেউ আমরা জানি না অতএব কী করবেন প্রত্যেকটা অবস্থায় অজু করে থাকবেন আর যখন গোসল ফরজ হয়ে যাবে গোসল করবেন আমার প্রত্যেকটা বঙ্গে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন সকলে প্রণামিন পাঁচ নাম্বার সেই নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যে নারী গিবোধ করতে পছন্দ করে না মেয়েদের মাঝে কমন একটা রোগের নাম হচ্ছে গিবোধ খালি গিবোধ করে অমকের ওই দোষ তমকের সেই সমস্যা দেখবেন মেয়েরা একসঙ্গে হইলে গিবত না করলে থাকতেই পারে না ঠিক কিনা বলেন যুবক ভাইরা তবে সব মেয়েকে আমি এক পাল্লায় মাপছি না এক রাজা বলেছে তার রাজ্যে যে আমাকে যে সবচাইতে হাসিদায়ক আই মিন হাস্যকর মিথ্যা কথা বলবে তাকে আমি পুরস্কার দিব হাস্যকর মিথ্যা যেটা খুব হাস্যকর হবে এবং অনেক বড় একটা মিথ্যা হবে তো অনেকে অনেক কথা বলেছে অনেক বড় বড় মিথ্যা অনেক বড় বড় হাস্যকর মিথ্যা কারোটাই পছন্দ হয় না তো একজন যুবক অনেক পরে আসছে অনেক শেষে গিয়ে আসছে সে বলছে মহারাজ আমি আপনাকে একটি হাস্যকর মিথ্যা কথা বলবো এটা শুনে আপনি অবশ্যই আমাকে পুরস্কার দেবেন বলছে বলো বলছে আমি একদিন একটা এলাকায় গেলাম এলাকায় গিয়ে দেখলাম যে পাঁচ ছয়জন মেয়ে একসঙ্গে বসে আছে এবং সকলে চুপচাপ বসে আছে এটা শুনে মহারাজ বলছে দাও সমস্ত পুরস্কার তাকে দিয়ে দাও তো পুরস্কার দেওয়ার পর বলছে মহারাজ তাকে আপনি পুরস্কার দিলেন কেন বলছে পাঁচ ছয় জন নারী একসঙ্গে বসে থাকবে আর তারা কোনো গিবত না করে চুপচাপ থাকবে এটা কোশ্চিন কালেও হতে পারে না ঠিক না বলেন মেয়েরা একসঙ্গে বসলেই অমকের স্বামী খারাপ অমকের ওই বেড়া খারাপ এই বেড়ি খারাপ এর এই সমস্যা তার ওই সমস্যা গিবতের শেষ নাই এই প্রিয় বোন আমার আমি বলছি না যে আপনি গিবোধ করেন বাট মোস্ট অফ দ্য পিপল দে হ্যাভ দিস কাইন্ড অফ ইউনো ব্যাড কোয়ালিটি দে হ্যাভ দিস ব্যাড হ্যাবিট আল্লাহ মত সবাইকে গুণ থেকে হেফাজত করুন সকলের প্রণা আমিন অতএব গিবোধ করা যাবে তাহলে আমরা গুণ জানলাম কয়টা কয়টা বলেন সবাই কয়টা ছিল মোট কয়টা কয়টা এখন বাকি আছে মোট কয়টা সাতটা ছয় নম্বর গুণ হচ্ছে যেই নারী এটা সবার জন্য জরুরি আসলে যেই নারী হাজবেন্ডের সঙ্গে হাসি খুশি থাকে হাসি মুখে কথা বলে হাসি মুখে ট্রিট করে একটুতে খাইসটা বেড়ির মতো মানে খাইষ্টামি করে না এই নারী কেউ তারা নিজেই ভালোবাসে ভালো পড়ে সবাই আমি জাস্ট আমাদের বাঙালিদের মতো কথা বলছি একজন আমাদের বুঝে আসে ভালো করে দেখি অনেক মেয়ে টাইপের খাইষ্টার খাস্টা ওর মুখে অনেকে লবণ মাখা আছে কোনো হাসি নাই একটুতে খাইষ্টামি করে আর স্বামী বেসরে না মারতে পারে না বাঁচতে পারে না মরতে পারে ও দুই নৌকার মাঝি হয়ে যায় দুই নৌকার মাছনার পা থাকে অতএব বোঝা গেল যে স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করে তাকে আল্লাহ ভালোবাসতে পারে না ঠিক কিনা বলেন তবে হ্যাঁ আমার যে বন্ধের বিয়ে হয়েছে আমি বলবো দেখেন এটা আমার রিকোয়েস্ট আপনার কাছে যে মেয়েরা বিবাহিতা সবার কাছে আমার আবদার যদি আপনার স্বামীর সাথে আপনার রাগারাগি হয় আপনি রাগটা ঝাড়েন আপনি অভিমানটা প্রকাশ করেন আপনি তো বকাঝোয়া করেন পরে তো কিল ঘুষিও মারেন সমস্যা নাই ভালোবাসার কিল ঘুষি তবে আপনার স্বামীর সঙ্গে রাগারাগি হয়েছে বিধায় এক্স বয়ফ্রেন্ড যার সঙ্গে আগের রিলেশনশিপ ছিল মেসেজ দিলেন যান তোমাকে আমি বিয়ে না করে অনেক ভুল করেছি তুমি আমার জন্য পারফেক্ট ছিলে এটা শুধুমাত্র চরিত্রহীন নারী করতে পারে ঠিক কিনা বলেন এখন যেইটা আছে এই বেটা ভালো লাগে না তাই না হাইজলামি এটা করবেন না বোন যা আছে স্বামীর উপরেই ঝাড়েন যা বলতে মন চায় স্বামীকেই বলেন বাট স্বামীর উপর নারাজ হয়ে কষ্ট পেয়ে একটু রাগার আগের জন্য যেই মেয়ে আর এক পুরুষের কাছে যায় তার চরিত্র ঠিক হতে পারে না ঠিক কিনা বলেন আল্লাহ সেই মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক সকলে আমরা মন খুলে পড়িয়া আমিন তবে হ্যাঁ স্বামীকে আসলে নিজের আবেগটা প্রকাশ করতে হয় দেখেন আমরা জানি যে আমাকে অব ব্যক্তি ভালোবাসে এটা আমরা ফিল করি বাট একজন পার্সন আপনাকে ভালোবাসি বললে আপনার ভালোবাসা অটোমেটিক আরো বেড়ে যায় তাই না মানে ভালোবাসে আমি জানি যে আমাকে সে পছন্দ করে ভালোবাসে বাট যখন সে আমার সামনে এসে বলে যে আমি আপনাকে ভালোবাসি এই জন্য বাসি আজীবন ভালোবাসতে চাই এই যে কথাগুলো এটা আপনার ভিতরে মায়া মমতা আরও বেশি বাড়ায় তো আমার বন্ধুকে বলবো বোনেরা আমার প্লিজ ফেসবুকে বাজে কাজ না করে টিকটকে টিকটক না বানিয়ে স্বামীর কাছে নিজের ইমোশনটাকে এক্সপ্রেস করান আপনার স্বামীর হৃদয়ে আপনার জন্য ভালোবাসা ঢুকাই দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে স্বামী খুশি তো আল্লাহ খুশি আমি একটু বাক্যটাকে মুখস্থ করাই সবার কাছে আমি বলবো আপনারা বলবেন তারপরে আমি আগে শেষ করি স্বামী নারাজ তো আল্লাহ তালা নারাজ বলেন সবাই স্বামী খুশি তো স্বামী নারাজ তো আল্লাহ প্রত্যেকটা বোনকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক সকলে মন খুলে পড়না না আমিন সেই নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যেই নারী নিজের চোখের হেফাজত করে চোখের হেফাজত পুরুষের জন্য নয় নারীর জন্য চোখের হেফাজত মাঝে মাঝে দেখবেন যে রাস্তায় যাচ্ছেন চোখ পড়ে গেছে এক মেয়ের দিকে দেখবেন সেও তাকায় আছে এটা ঠিক না নারীদেরও যেমন চোখে হেফাজত করতে হবে আমাদেরও হেফাজত করতে হবে কারণ আমাদেরও যেমন অ্যাট্রাকশন আছে নারীর মাঝেও অ্যাট্রাকশন আকর্ষণ যুবক ভয় আছে না নাই যে নারীর স্বামীর দিকে শুধু তাকায় অন্য পুরুষদের চোখ হেফাজত করে তাকে আল্লাহ তালা নিজেই ভালোবাসেন সুমল্লা পড়ার সময় আট সে নারীকে তালা ভালোবাসেন যে নারী বাহিরে বের হওয়ার সময় পারফিউম ইউজ করে না যুবক ভাইয়ারা অনেক মেয়ে দেখবেন এমনভাবে পারফিউমের ঘ্রাম ইউজ করে মানে অটোতে বসবেন মনে হবে যে ইয়ার ইয়ে কাহা কোথায় আসলাম কোন জগতে এটা কি পারফিউম ওয়ার্ল্ড না মানে পারফিউমের ওয়ার্ল্ড নাকি অটো রিক্সা বোঝা মুশকিল হয়ে যায় আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এই পারফিউমের ফেতনা থেকে হেফাজত করুন সকলে পড়া আসছে এটা বড় মারাত্মক এটা বড়ই মারাত্মক হাদিস যে যেই নারী যেই নারী বাহিরে পারফিউম করে বের এদিকে হয় যেই পরপুরুষ তার গায়ের ঘ্রাণ পায় প্রত্যেকটা পরপুরুষের সঙ্গে জেনা করার গুণাহ তার আমল নামায় লেখা হয় নাজবিল্লা পড়বেন না আপনারা আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এটার থেকে হেফাজত পুরুষ সকলে পড়া আমিন

দেখেন স্বামীর আনুগত্য মানে হচ্ছে স্বামী যদি আপনাকে ইসলামের পথে চায় তবে স্বামী বলছে তুমি মূর্তি পূজা করো তুমি শিরিক করো তুমি অমক কাজ করছো যেটা আউট অফ ইসলাম বেপরদয়া চলো রূপ দেখাও টিকটক করো এই কথা বললে স্বামীকে আনুগত্য করা জরুরি নয় ঠিক কিনা বলো যুবক ভাই আপনারা স্বামী যদি আপনাকে রাইট ওয়েতে ইনস্ট্রাক্ট করে যে তুমি এই দিকে আসো বাম দিকে যেও না প্রত্যেক নারীর জন্য এটা ফরস বাধ্যতা সে তার স্বামীকে ফলো করতেই হবে ঠিক কি না বলেন তবে হ্যাঁ বন্ধের উচিত মানলেই হবে হবে না স্বামীর রুচিটাও ফলো করতে আমার কথা কি আপনারা বুঝতেছেন যুবক ভাইরা বোঝা যায় স্বামীর রুচি ফলো করা আমি জাস্ট এক্সাম্পল দিলে বুঝবেন আপনার সবাই দেখেন একজন স্বামীর পছন্দ যে আমার বউটা থ্রি পিস পড়বে আমি জাস্ট বোঝাবার স্বার্থে বলছি এখন কিছু কিছু মেয়ে আছে এদের যে কি রোগে ধরে আল্লাহ বৌদি ভালো জানে বাড়ির মধ্যে প্যান্ট আর শার্ট পরে থাকে বাড়ির মধ্যে জাস্ট একটা নর্মাল গেঞ্জি দেখতে সাতান লাগে একবার রুচির বাইরে আমি বলছি না যে আপনি খারাপ বাট আমি বলছি আপনার স্বামীর রুচিটা আপনি বোঝেন এই চুল কোনো মানে শ্যাম্পু দেয় না কিছু মাখে না এমন মানে একটা জঘন্যতম অবস্থা একজন চরিত্রবান যুবক যখন দেখে আমার বউটা খাইস্টা নাম্বার ওয়ান ওর ভেতর থেকে বই বলতে যে মায়া ভালোবাসা এটা অটোমেটিকলি দূর হয়ে যা যুবক ভাইরা যে কিনা বলো না আপনার সবাই স্বামীর রুচিটাকে ফলো করে নিজেকে একটু পরিপাটি রাখেন দেখেন আমরা সাজি কেন দেখবেন আমরা সাজি কখন নিজের জন্য আমরা মানুষের জন্য সাজি যে মানুষ আমাকে ভালোবাসে মানুষ আমাকে পছন্দ করে দেখবেন যদি আপনি কোনো ড্রেস পরেন আর দেখছেন যে সবাই আপনি অপছন্দ করছে এই ড্রেস ভালো হয়নি এটা ভালো লাগে নাই সবাই একই আপনাকে কমেন্ট করছে দেখবেন যে এই ড্রেসটা আপনারা ভালো লাগে দেখবেন যে কয়েক মাস ধরে আপনার ড্রেসটা আলমারি থাকবে আপনি বের করবেন না কেন মানুষ পছন্দ করছে না অতএব আমরা সাজি মানুষের জন্য দিন শেষে অতএব আপনি সাজেন স্বামীর জন্য প্রত্যেকটা সাজে আল্লাহ আপনার আমল নামায় দান করবে আপনারা সো দ্য গার্ল হু অবেইস হার হাজব্যান্ড আল্লাহ সুফান আল্লাহ লাভস হার সো মাচ আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীর আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করুক আমরা সকলে মন খুলে পড়ছি আমিন দশ যেই নারী পর্দাশীল তাকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসে পর্দার অনেক গুরুত্ব আছে পর্দা নিয়ে আমি অনেক কথা আমার লেকচারে বলেছি আজকে জাস্ট শর্টকাটে বলবো পর্দা মানে শুধুমাত্র হেজাব নেকাব বুঝবেন কথাটা পর্দা মানে জাস্ট হেজাব নেকাব বোরকার নাম নয় দেখবেন আজকাল অনেক মেয়ে বোরকাও পরে টিকটক করে বোরকাও পরে আবার গান বাজনা বাজিয়ে রাস্তাঘাটে বেহার মতো নেচে বেড়ায় ঠিক কিনা বলে বোরকা পড়লেই পর্দাশীল হওয়া যায় না যার মনটা ঠিকঠাক যার মনে সত্যি আল্লাহর ভয় আছে এবং সে সমস্ত বাজে কাজ থেকে নিজেকে বাঁচিয়ে তারপরে বরকা পড়ছে হেজাব পড়ছে তাহলে এটা হচ্ছে নূরুন আলা নূর আলোর উপরে আলো এই মেয়ে মৃত্যুর সাথে সাথেই আল্লাহ থেকে জান্নাত করবে সিব পড়বেন না তোরা পর্দাটা হচ্ছে জাস্ট আপনার বাহ্যিক ঢাকার জন্য বাট এটা যদি ভালো না হয় অর্থাৎ অন্তর যদি আপনার ভালো না হয় আপনি যতই বোরকা পড়েন আপনি যতই হিজাব পড়েন আপনিও দশজন সস্তা মেয়ের মতোই হয়ে যাবে ঠিক কিনা বলেন প্রত্যেকটা মা বোনকে পর্দাশীল হওয়ার যেই নারী এটা আই থিঙ্ক আমাদের সবার জন্য জরুরি যেই নারী একজন পুরুষকে শুধুমাত্র এই জন্য বিয়ে করতে চায় যে এই পুরুষকে বিয়ে করলে আমি দিনের পথে আসতে পারব আমি দিন মানতে পারব আমি আল্লাহর রাস্তায় চলতে পারবো আমি হিজাব হিজাবেন করতে পারবো আমি পাচক তো নামাজ পড়তে পারবো আমি পারব। আমার জীবনটা আরো তাকুয়া হবে আমার জীবন আল্লাহর ভয় আরও আসবে আমার চেহারায় নূর আসবে আমি আল্লাহর দিনের পথে ফিরে আসব। এই চিন্তা যে নারীর চিন্তায় আছে ওই নারীকে আল্লাহ তালা নিজেই ভালোবাসে আল্লাহ পড়েন সবার আল্লাহ তালা ভালোবাসে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় আসার চেষ্টা করে আল্লাহ তার জন্য হাজার হাজার পথ খুলে দেয় সুমান পড়বেন না আপনারা তো যেই নারী পুরুষকে বিয়ে করতে চায় জাস্ট আল্লাহর জন্য দিনের দিনের স্বার্থে যেমন দেখেন সানা খান সে বিয়ে করেছে কাকে একজন মুফতি সাহেবকে সানা খান কে বলিউড অ্যাক্টার ক্যান ইউ ইমাজিন দ্যাট বলিউড অ্যাক্টার মানে কোন লেভেলের হতে পারে আই মিন দুনিয়া লেভে তো অনেক বড়ো হতে পারে বাট আল্লাহর চোখে অনেক নিচু বান্দারছে কারণ তার পুরো জীবনটাই হচ্ছে আউট অফ ইসলাম যেই মেয়ের পুরো জীবনটাই উল্টাপাল্টা সেই মেয়ে যদি একজন মুফতিকে বিয়ে করতে পারে তার লাইফ চেঞ্জ করতে পারে আল্লাহর পথে ফিরে আসতে পারে বোরকা পড়তে পারে হিজাব পড়তে পারে আমার দেশের মেয়ে নায়িকারা কেন পারবে না যুবক ভাইনাটি কিনা বলেন এটা বড়ো একটা মোটিভেশনাই থিং এবং আমরা যা টুপিওয়ালা আছি দিস ইজ মাই পার্সোনাল পয়েন্ট অফ ভিউ এটা আপনার একমত হলেও আমার সমস্যা নাই একমত না হলেও কোনো আমার সমস্যা নেই একজন মেয়ে যে পারিবারিকভাবে দিনের বাহিরে বড় হয়েছে যার দিনদার পরিবার নয় পুরো জীবনটাই দিনের বাহিরে বোরকা ছাড়া নো প্যান্ট টি শার্ট টাইট ফিটিং ড্রেস ছাড়া জীবন পড়েছে বাট মেয়েটার মনে মনে ইচ্ছা যে আমি দিনের লাইনে আসব আমি দিনদার হব জাস্ট ল্যাকিং অফ লাইফ পার্টনার এমন কাউকে সে পাচ্ছে না যার মাধ্যমে সে দিনের লাইনে ফিরে আসবে এমন মেয়ে যদি আপনি পান যে সে দিনের লাইনে পরিপূর্ণ ফিরে আসতে চায় অ্যান্ড মার্শাল্লা আগে জিন্সের প্যান্ট পড়তো এখন মোটামুটি বোরকা পড়ছে মোটামুটি পাচক তো নামাজ পড়ার ট্রাই করছে এবং বাজে সমস্ত নেশার থেকে সে বের হয়ে আসছে আপনি হুজুর হয়েছেন বিধায় যে আপনি খালি মাদ্রাসা ছাত্রীকেই বিয়ে করবেন এ চিন্তা বাদ দেন মাদ্রাসার ছাত্রীও যেমন ভালো একজন স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রীও ভালো হতে পারে যে সে ভালো জীবন সঙ্গী পায় ঠিক কিনা বলেন আমাদের মাইন্ড খুব ন্যারো উই আর রিয়েলি রিয়েলি ন্যারো মাইন্ডেড পারসন মনটা বড় করেন যুবক ভাইয়ারা যেই নারী আপনার জন্য দিনের পথে ফিরে আসতে চায় এবং আপনার মনে হচ্ছে শি ইজ পারফেক্ট ফর ইউ প্লিজ লেট গেট লেট গেট ম্যারিট এজ নোস পসিবল যে দ্রুত পাওয়া যায় বিয়ে করে ভালোভাবে জীবনযাপন করবেন ইনশাআল্লাহ পর্দাশীল নারীকে ভালোবাসে একজন আওয়াজ নম্বর গুম যেই আব্বা আম্মাকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে অনেক মেয়ে দেখবেন বিয়ে করার পরে শ্বশুর বাড়ি যায় আব্বাম্মাকে একদম ভুলে যায় অনেক আছে স্বামী ভালো পেয়ে গেলে সন্তান হয়ে গেলে আব্বা আম্মাকে একদম ভুলে যায় বাট এটা ঠিক না যে নারী আব্বা আম্মাকে ভালোবাসতে পারে আল্লাহতালা তাকে বিপদের সময় বাঁচায় দেয় এবং আল্লাহ তালা তাকে প্রত্যেকটা সময়ের জন্য ভালোবাসার সাথী হয়ে যাচ্ছে মানুষ পড়বেন না আপনার সবাই আমরা বারোটা গুণ বলেছি নট ইন ডিটেলস আমরা প্রেসাইজলি বলেছি যতটুকু পারা যায় আমরা চেষ্টা করেছি আল্লাহ প্রত্যেকটা মা বোনকে এই বারোটি গুণ তাদের জীবনে ধারণ করার তৌফিক দান করুক আমরা সকলেই মন খুলে পড়ছি আমি আল্লাহ প্রত্যেকটা মা বোনকে পর্দাশীল হওয়ার তৌফিক দান করুক সকলে পড়া আমিন আল্লাহ প্রত্যেকটা মা বোনকে দিনের লাইনে এসে দিনের খাদেম এবং পরিপূর্ণ একজন দায়ী ইলাল্লাহ হিসেবে অর্থাৎ সে যেন ইসলামের জন্য কাজ করতে পারে ইসলামের হয়ে কাজ করতে পারে আল্লাহ সে তৌফিক প্রত্যেকটা নারীকে দান করুক আমরা সকলেই মন করে পড়ছে আমিন